সম্মানিত দর্শক, আমরা আমাদের এই 11 নম্বর মৃত অলিভ রিডলি কাসিমের দিকে এগিয়ে যাচ্ছি। এটা আমাদের 10 নম্বর কাসিম থেকে বেশি দূরে নয়, 5 মিনিট হাঁটার পথ। এটাও আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ লাল কাঁকড়া এটাতে বাসা বাঁধছে। দেখেন, দেখেন, আমরা যখন যাব তখন কিন্তু তারা চলে যাবে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন, যেখানেই আপনার মরা মৃত কাসিম থাকবে সেখানেই কিন্তু এই লাল কাঁকড়াগুলো তাদের বাসা এখানে বাঁধতেছে। নবী হোসেন আমাদেরকে সাহায্য করবে যে আসলে এটার নিচে কোনো লাল কাঁকড়া আছে কিনা আমরা দেখবো। নবী হোসেন, এটা আমার কাছে দিয়ে নাও। নবী হোসেন আমাদেরকে দেখাবে। হ্যাঁ, হ্যাঁ, লাল কাঁকড়া, হ্যাঁ, তুমি তোলো, তোলো। হ্যাঁ, এই যে নবী হোসেন, আমরা দেখতে পাচ্ছি এখানে লাল কাঁকড়া বের হচ্ছে। এই যে
এটা অনেক বড় কাসিম একটা।
এটা অনেক বড় একটা কাসিম।
সবার থেকে বড় হবে এটা।
এটা সবার থেকে বড় হবে, আমাদের নবী হোসেন আমাদেরকে বলতেছে। এটা বালির নিচে চলে গিয়েছিল।
কল্লা, ঠিক আছে, এটা কল্লা খাই নাই।
মাথা এখনো খেতে পারে নাই, মাথা খেয়ে ফেলবে কিছুদিনে। এই যে আমরা যে পোকাগুলো বলতেছি, যেগুলো আসলে এগুলোকে ডিকম্পোজে সাহায্য করে, সেই পোকাগুলো কিন্তু আমরা এখানেও দেখলাম যে এগুলোর আসলে সঠিক নাম আমি নিজেও বলতে পারতেছি না। আপনারা দেখছেন, এটা আমাদের 11 নম্বরের মৃত অলিভ রিডলি কাসিম।